ছানার রসমালাই তো জীবনে বহুত খেয়েছেন, আজ না হয় একটু সাবুদানা রসমালাই খালেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে সাবুদানা দিয়ে ভীষণ মজার আর ইউনিক একটা ডেজার্ট আইটেম রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এরকম একটা ডেজার্ট যদি খাবার টেবিলে রাখেন তাহলে আপনার খাবার টেবিলের অন্য সব ডেজার্ট থেকে এই ডেজার্টটা সবচাইতে বেশি আকর্ষণীয় হবে, এটা আমি কথা দিলাম। আর আমার মুখের কথা কি আপনারা তো দেখতেই পারতেছেন যে এটা কতটা আকর্ষণীয় আর কতটা কালারফুল। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। একটা বোলে সামান্য কিছুটা পানি নিয়ে নিচ্ছি, একটা স্ট্রেনারের উপরে হাফ কাপ নিয়ে নিচ্ছি সাবু। এবারে এই স্ট্রেনারটা পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এর থেকে বেশি ভেজাতে যাবেন না, তাহলে কিন্তু সাবুগুলো অতিরিক্ত ভিজে যাবে। তো সাবুগুলো যখন ফুলে উঠবে তখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পাউডার মিল্ক আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। আর কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, এতে করে সুন্দর একটা কালার আসবে। তবে এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি রেকমেন্ড করব কালারটা দেওয়ার জন্য, এতে করে দেখতে খুবই আকর্ষণীয় হবে। তো এই তো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করতেছি। যদি দেখেন সাবুটা কোনোভাবে একটুখানি বেশি ভিজে গেছে আর মাখাতে পারতেছেন না, পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে করবেন কি, কিছুটা সাবু আরও এক্সট্রা মাখিয়ে একটুখানি রেস্টে রেখে দিবেন, দেন এরকম গোল গোল শেপ করে নেবেন। তো আমি প্রথমে হাফ কাপ সাবুদানাই ভিজিয়ে নিয়েছিলাম। তো পরবর্তীতে আমি একটা কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমার সাবুদানাটা বেশি ভিজে যায়, এ কারণে আমি আরও হাফ কাপ সাবু খুব ভালো করে একসাথে মিক্সড করে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, দেন এটা আমি বানিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু এখন টোটাল এক কাপ সাবুদানার মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। তো সবগুলো একসাথে বানিয়ে নিয়েছি। এবার একটা প্যানে এক লিটার গরুর দুধ জাল করে এখানে আমি তিন পোয়া করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্যই আগে থেকে জাল করে একটু ঘন করে নেবেন, তাতে করে ডেজার্টটা খেতে ভালো লাগবে। পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। আর চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে ডেজার্টটা আমি যেভাবে বলেছি তেমনই হবে খেতে। তো পাউডার মিল্কটা প্রথমে দুধের সাথে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার ফ্লেভারের জন্য দুইটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। দুধের ভিতরে খুব ভালো করে বলক চলে আসার পরে সাবুদানা দিয়ে বানানো মিষ্টির বলগুলো এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সাবুদানার মিষ্টিগুলো এখন কিন্তু দুধের একদম নিচেতেই লেগে থাকবে, এজন্য স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে, যাতে করে তলানিতে লেগে না যায়। কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন এই সাবুদানাগুলো দুধের উপরেই ভেসে উঠবে। এ পর্যায়ে আমি মিষ্টিটা চেক করে নিচ্ছি। তো আমার কাছে মিষ্টিটা পারফেক্ট আছে, তবে আপনারা কে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে এখানে চিনিটা অ্যাড করবেন।
কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন সাবুর মিষ্টির বলগুলো এরকম ট্রান্সপারেন্ট হয়ে কালারটা পুরো চেঞ্জ হয়ে আসবে। আর এখন দেখেন আগে যে কালার ছিল তার থেকে অনেক বেশি চকচক করছে এই মিষ্টিগুলো। বেশ কিছুক্ষণ জাল করে আমি এই দুধটা একটু ঘন করে নিয়েছি, তাতে করে ডেজার্টটা খেতে খুবই মজার হবে। রসমালাইয়ের দুধটা খেতে যেমন মজা লাগে, এই সাবুদানার ডেজার্টের দুধটাও কিন্তু ঠিক তেমনই মজার হয়েছিল। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। তবে এটা আপনারা অবশ্যই দুই থেকে তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে দেন পরিবেশন করবেন। চেষ্টা করেছি একটা ইউনিক কালারফুল ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করতে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.